আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। না টেনে পুরো ভিডিওটুকু দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যে ভিডিও দেখবেন সেই ভিডিওতে লাইক করবেন, আর হচ্ছে কমেন্টে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটুকু জানাবেন, সাজেশন দেবেন। তো ঠিক আছে, সাথে থাকেন, দেখতে থাকেন।
তো এই তো আমি অল্প কিছু কেনাকাটা করলাম, কিসের জন্য করলাম সেটাও অবশ্যই বলবো। এই যে সাদা পাঞ্জাবি নিছি হচ্ছে জান্নাতুলের বাবার জন্য, আর লাল কাতান শাড়ি নিচ্ছি একটা আমার জন্য। বেশ কিছু জিনিস কিনলাম টুকটাক। গেছিলাম এগুলোর জন্য বাজারে, বাজারে বলতে ওখানে একটা মার্কেট আছে, ওই মার্কেটে গেছিলাম। আর হচ্ছে কিসের জন্য এই হঠাৎ করে কেনাকাটা অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে জানতে পারবেন এই কেনাকাটা কিসের জন্য করছি। তো এই জানার জন্য অবশ্যই সাথে থাকতে হবে, ভিডিও দেখতে হবে, না দেখলে জানতে পারবেন না। যে কোনো একটা অনুষ্ঠান প্রোগ্রাম আছে, সেই কারণেই হচ্ছে কেনাকাটা করলাম টুকটাক, বেশি করি নাই, টুকটাক করছি। আর লাল রং জানি না আমার কেন জানি এত পছন্দ, আমি লাল রংটা খুবই পছন্দ করি, খুবই ভালো লাগে আমার। আমি যে কোনো জিনিস লাল, মানে লাল আমার চোখে বাজে আগে। তো এখানে আমি আরও কিছু জিনিস নিয়েছি, জান্নাতুলের বাবার জন্য একটা পাঞ্জাবি নিচ্ছি, আর আমার জন্য একটা লাল শাড়ি নিচ্ছি, ওর জন্য সাদা পাঞ্জাবিটা নিচ্ছি। তো পরে মনে হচ্ছে আল্লাহ, সাদা পাঞ্জাবি কেন নিলাম, লাল নিতে পারতাম। আর হচ্ছে আমি অনলাইনে দেখছি, তখন অনলাইন থেকে নিচ্ছি না। আর এই যে একটা মুখোশ নিলাম সাথে, আমি যেহেতু এই অনলাইন থেকে একটা বোরকাও নিচ্ছি, অনলাইন থেকে বোরকা নিচ্ছি। আর হিজাব আমি বোরকার সাথে দিচ্ছি, কিন্তু ওটা ছোট হয়ে যায়, ওটা বাদ দিয়ে আমি এক্সট্রাভাবে একটা ই করছি, এক্সট্রাভাবে একটা কিনছি। আর হচ্ছে এর সাথে এটা নিচ্ছি, মুখোশটা নিচ্ছি। আর এখানে আরও টুকটাক কিছু কাপড় আছে, এগুলো আমি নিয়ে আসছি হচ্ছে মারিয়ামের জন্য, সুন্দর সুন্দর জামা বানায় দিব আর টুকরা কাপড় দিয়ে। আর হচ্ছে যেহেতু ছোটো মানুষ, ছোটো মানুষের জন্য টুকরা কাপড়, এটা হচ্ছে অনেকটা ছাড় পাওয়া যায় টুকরা কাপড়গুলো কিনলে। এমনি হচ্ছে এই কাপড়গুলো হচ্ছে 80 টাকা গজ, আর ওই যে শার্ট কাপড় হিসাবে মানে টুকরা কাপড় হিসাবে কিনলে হচ্ছে 50 টাকা গজ নেয়। তো আমি ওখান থেকে মাঝে মধ্যে যাই নিয়ে আসি, নিয়ে এসে হচ্ছে আমার মারিয়ামের তো নতুন জামা ছাড়া ও জামাই পরতেছে না। তো এই যে এইটুক কাপড় দিয়ে আমি আরেকটা জামা হচ্ছে ই করছি, কাইটা রাখছি বুকের যে বডিটা, বডির কাপড়ের জন্য এই কাপড়টা আমি নিচ্ছি। তো অবশ্যই দেখতে পাবেন আমি কোন জামার জন্য নিচ্ছি, জামাটা বানাবো। আর এই যে এটা একটা নিচ্ছি হচ্ছে, আমি যেহেতু লাল শাড়ি যদি পরি ও তো দেখে ই করবে, কান্নাকাটি করবে লাল জামা পরার জন্য। তো ওর অনেক জামাই আছে, অনেক জামা আমি বানিয়ে দিছি ওকে, অনেক জামা উঠানো আছে। তো তারপরে ওটা নিলাম এক্সট্রাভাবে দিব, এটা ও পরবে। আর হচ্ছে এই যে শাড়ি তো নিচ্ছি, কিন্তু শাড়ির সাথে তো আমার পেটিকোটের মানে পেটিকোট যা আছে ওটা হচ্ছে মানে ছোট হয়ে গেছে, মানে অনেক আগেকার তো চাপা হয়ে গেছে, এখন আবার নিলাম। আর এই যে বোরকাটা আমি অনলাইন থেকে নিচ্ছি। আর ভিডিওটা আমি ক্লিয়ারভাবে পুরাটুক করতে পারি না, দূর থেকে ক্যামেরাটা ধরলে হয়তো বোঝা যেত যে আমি আসলে কি কি নিচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে কাছ থেকে তো ক্যামেরা ধরা হয় নাই। এই যে বোরকাটা হচ্ছে আহামরি যে কাজ কোনো তা না, লেস বসানো, তারপরে আমার কাছে ভালো লাগছে সিম্পলের ভিতরে। আর আমি সিম্পলের ভিতরে বেশি পছন্দ করি। <clears throat> আমার গলার একটু সমস্যা করতেছে, যাই হোক সিম্পলের ভিতরে আমি খুব পছন্দ করি যে কোনো জিনিস। আমি তার জন্য হচ্ছে যে কোটি সিস্টেম বোরকা, অনেক বোরকাই আমি দেখছি কিন্তু নেই নাই। এটা আমি হচ্ছে অনলাইনে দেখে পছন্দ করছি, করার পরে হচ্ছে আমি ই করছি, অর্ডার দিচ্ছি। তো ডেলিভারি চার্জ আমরা যেখানে থাকি এখানে ডেলিভারি চার্জ পড়ে 100 টাকা করে, ঢাকার বাইরে 150 টাকা আর ঢাকার ভিতরে 80 টাকা। কিন্তু আমি যেখানে ঢাকার থেকে একটু তো তার জন্য 20 টাকা বাড়ায় 100 টাকা করে। যাই হোক, বোরকাটা আমার অনেক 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 পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। আর হচ্ছে এই তো সব মিলে আর যা যা নিছি সব এখানে। তো অবশ্যই আপনাদের মানে মূল্যবান মতামতটুকু জানাবেন কোনটা কেমন হয়েছে। আর আমি পাশাপাশি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন দুটা মাছ নিলাম, হচ্ছে এই মাছ রুই মাছ, ছোটো সাইজটা এটা তারপরেও দাম কম না। হ্যাঁ, রুই মাছ 350-400 টাকা কেজি, কিন্তু এটা যে একটু ছোটো তা দাম কম না, অল্প কিছু কম নিচে ওর থেকে। আরও কিছু সবজি নিয়ে আসলাম আমি। এই যে মাছ দুটা তাজা আছে, ও মানে বললো তো তাজা মাছই। আর এই যে লেবুর এত পরিমাণে দাম বাড়ছে, 70 টাকা কেজি, কেজি হিসেবে লেবু বিক্রি হচ্ছে। তো আমি হাফ কেজি লেবু নিলাম। লেবু আমার খুব পছন্দ, আমি ভাত খাইতে গেলে আমার লেবু লাগবেই। আর হচ্ছে কি নিলাম, ধনিয়া পাতা নিলাম, বেগুন নিলাম, এগুলো অল্প অল্প নিয়ে তারপর হচ্ছে আমি এই যে মাত্র বাসায় আসলাম। তা আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি আমি কী কী নিলাম। তো ঠিক আছে, সবাই হচ্ছে ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা লাল বেল আইকনটি ক্লিক করে দিবেন, ভিডিও দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আমার ভিডিও কেমন হয় না হয়, ভালো ভালো সাজেশন দিবেন, ভালো করার জন্য সাজেশন দিবেন।
সাথে থাকবেন। আর হচ্ছে ভালো কিছু করার জন্য চেষ্টা করব সব সময়। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।